নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, Himachal Pradesh এর কুল্লু জেলার পার্বতী উপত্যকায় অবস্থিত Manikaran. এর এক পাশ দিয়ে বয়ে যাচ্ছে বিয়াস নদী, অন্য পাশে পার্বতী নদী। সমুদ্রতল থেকে 1760 মিটার উচ্চতায় অবস্থিত Manikaran বা Manikaran. Himachal Pradesh এর মণিকর্ণে নাকি দেবী পার্বতীর কানের দুল পড়ে গিয়েছিল। সেই দুল খুঁজতে গিয়ে শেষ নাগের উপর ক্ষুব্ধ হলেন স্বয়ং মহাদেব। জেনে নিন হিন্দু ও শিখদের কাছে পবিত্র এই তীর্থস্থানের কথা। পতিনিন্দা সহ্য করতে না পেরে সতীর দেহত্যাগের পর তার মরদেহ কাঁধে তুলে তাণ্ডব শুরু করেন শিব। সেই প্রবল তাণ্ডবে গোটা সৃষ্টি ধ্বংস হতে বসে। তখন বিষ্ণু সুদর্শন চক্র ছুঁড়ে টুকরো টুকরো করে ফেলেন সতীর দেহ। যেখানে যেখানে সতীর দেহাংশ পড়ে সেই জায়গাগুলি সতীপীঠ নামে পরিচিত হয়। এই গল্প তো আমরা সবাই জানি, কিন্তু জানেন কি এমন একটা স্থান আছে যেখানে দেবী পার্বতীর কানের দুল পড়ে যায়? সেই থেকে এই জায়গাটি Manikaran নামে পরিচিত হয়। Himachal Pradesh এর কুল্লু জেলার পার্বতী উপত্যকায় অবস্থিত Manikaran. এর এক পাশ দিয়ে বয়ে যাচ্ছে বিয়াস নদী, অন্য পাশে পার্বতী নদী। সমুদ্রতল থেকে 1760 মিটার উচ্চতায় অবস্থিত Manikaran. হিন্দু এবং শিখ উভয় ধর্মীয় সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান। পুরাণ অনুসারে এখানে মাতা পার্বতীর কানের দুল পড়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। সেই জন্য এখানকার আরও একটি নাম হল কর্ণফুল। এই বিষয়ে পুরাণে বর্ণিত আছে যে একবার শিব ও পার্বতী সফর করছিলেন। সেই সময় পার্বতীর কানের দুল হারিয়ে যায়। ভোলানাথ স্বয়ং সেই দুল খুঁজে বের করার কাজে ব্যস্ত হয়ে পড়েন। দুলটি শেষ নাগের কাছে গিয়ে পড়ে। মহাদেবকে দুল খুঁজতে দেখে ফুঁ দিয়ে দুলটি উড়িয়ে দেয় শেষ নাগ। সেটি তখন গিয়ে পড়ে Himachal Pradesh এর এই স্থানে। শেষ নাগের গরম নিঃশ্বাসে এখানে একটি উষ্ণ প্রস্রবণ তৈরি হয়। মণিকর্ণতে একটি রঘুনাথের মন্দির রয়েছে। কুল্লুর মহারাজ অযোধ্যা থেকে রামের এই মূর্তিটি নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন বলে কথিত আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে মহাপ্রলয়ের পর এই মণিকর্ণতেই প্রথম মানুষের সৃষ্টি করেন মনু। মণিকর্ণতে অনেকগুলি মন্দির ও শিখদের ধর্মস্থান গুরুদুয়ারা রয়েছে। শিখ ও ধর্মাবলম্বীদের কাছেও এই স্থানটি অত্যন্ত মহত্বপূর্ণ। শিখদের ধর্মগুরু স্বয়ং গুরু নানক এখানে এসেছিলেন। তাওয়ারিক গুরু খালসাতে উল্লেখ আছে যে গুরু নানক এখানে ভাই মারদানা ও পঞ্চ প্রার্থনার সঙ্গে সফর করছিলেন।
তার এই স্থানে আসাকে স্মরণীয় করে রাখতেই মণিকর্ণতে গুরুদুয়ারা manikaran সাহিব প্রতিষ্ঠা করা হয়।